আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি আমি ডালিয়া। তো এখন দেখতে পাচ্ছেন আমি অনেক কিছু এখানে রান্না করেছি। তো কেন রান্না করেছি সেইটা আপনাদের কাছে বলার জন্য আজকে হাজির হয়েছি। তো অবশ্যই জানতে পারবেন, তার আগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আমি এখানে শাক ঘন্ট রান্না করেছি, আর এখানে সবজি রান্না করেছি, আর সবজিটা রুটির জন্য রান্না করেছি। দেখতেই পাচ্ছেন অনেক সবজি রান্না করেছি। তো আর এখানে হলো ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন এক টিফিন গাড়ি। আর এখানে বড় মাছ রান্না করেছি, বেগুন দিয়ে একটু ভুনা ভুনা করেছি। আর এখানে হলো ডাল রান্না করেছি, আর এখানে হলো চিতই পিঠা রান্না করেছি। এটা হলো রান্না করার পরে একটু ডিপ করে রেখে দেব, বের করে খাবে গরম করে। আর এটা হলো আলু ভাজি করেছি। তো এই পর্যায়ে আরও রুটি বানিয়েছি আমি। রুটি এখানে যে দেখুন রুটি 30টার মতো রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি। এগুলো রান্না করেছি সব। আসলে আপনজনকে ছেড়ে যাওয়াটা একটু কষ্ট হয়, তারপরে অনেক সময় যেতে হয়, অনেক সিচুয়েশনে অনেক সময় অনেক কাজই করা লাগে। তো এই পর্যায়ে আসলে কি করব কিছু ভেবে পাচ্ছিলাম না। তারপরেও আর কি হুট করে কাজটা করলাম। এখন আমার বাচ্চা দুইটা গ্রামে যেতে চাচ্ছে, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, যার কারণে এখন ফ্রি হয়ে গেছে। আর বাচ্চারা অবশ্য গ্রামের কথা শুনলে তো সেরকম তো বুঝতে পারছেন, যার কারণে গ্রামে চলে যাওয়া হচ্ছে। আর ওর বাবা যেতে পারছে না, যার কারণে ওর বাবার জন্য এই সব আয়োজন করে রেখে যাচ্ছি। এখন আমি যতদিন থাকি হয়তো ততদিন এই তরকারিগুলো সে গরম করে করে খাবে, এই জন্যে মানে যাওয়া হচ্ছে। হয়তো কষ্ট লাগছে, তারপরেও যেতে হবে। তো বাচ্চাদের নিয়ে আমি যাচ্ছি। আমরা 10-12 দিন এখানে থাকবো। আমরা আসার আগে ওর বাবা যাবে, তখন আমাদেরকে নিয়ে আসবে, তখন আমরা আবার একসাথে হব। তো তারপরেও একা একা আসলেও ঘোরা ভালো লাগে না, এই জন্যে একটু কষ্ট লাগছে। তো তারপরেও কিছু করার নাই, যাচ্ছি। তো এখন এ পর্যায়ে দেখুন আমি সব রান্না বাড়া শেষ করে এগুলো সব ফ্রিজ আপ করে রেখেছি। আর সব কাপড় চোপড় গুছিয়ে আমরা খুব ভোরে রওনা দেব। খুব ভোরে আমাদের 6:45-এর গাড়ি রওনা দিব আমরা।
সকাল 9টার ভিতরে আমরা গ্রামে পৌঁছে যাব। তো এই পর্যায়ে দেখুন আমি সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আমরা খুব ভোরে একদম 5:30-এ বাসা থেকে বের হয়েছি। দেখতে পাচ্ছেন খুব অন্ধকার বাইরে, আর তখন বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি। আর আমরা সিএনজিতে বসে আছি, আর চারপাশে খুবই ঘোর ঘোর অন্ধকার মনে হচ্ছে, কোনো জনমানব নেই। দু একটা সিএনজি রিক্সা দেখা যাচ্ছে। আর আমি আমার ছোটো বাবুকে ঘুম থেকে টেনে উঠিয়ে কোনো রকমে নিয়ে আসছি। আর আগে তো সব কিছু রেডি ছিল। তো দেখতে পাচ্ছেন এই যে কতটা অন্ধকার ছিল তখন আমি ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছেন যে কতটা অন্ধকার ছিল তখন আমরা সিএনজিতে উঠেছি। তো এখন সিএনজি থেকে নেমে আমরা বাসে উঠে বসলাম, আর বাসটাও ছেড়ে দিয়েছে। আমাদের বাড়ির উদ্দেশ্য আমরা রওনা হয়ে গেছি। ওর বাবাকে বিদায় জানিয়ে আমরা বাসে উঠিয়ে গেলাম। ওর বাবা আমাদের সিএনজিতে উঠিয়ে দিয়ে গেছে। কাউন্টার থেকে বাসে উঠিয়ে বাস ছেড়ে দেওয়ার পরে ওর বাবা চলে গেল। আর তখন আমরা তো চলে যাচ্ছি এখন। আর আমার বাচ্চা দুইটা ঘুমাচ্ছে না, বসে চিপস খাচ্ছে। আমিও সাথে সাথে ওদের সাথে চিপস খেলাম। আর একটা ঘুম দিয়ে উঠে দেখি আমরা তখন পদ্মা ব্রিজের কাছে চলে আসছি। তো দেখে ভালোই লাগলো। দেখুন পদ্মার সিনারিটা অনেক সুন্দর লাগছে। তখন সূর্য উঠছে, দেখতে পাচ্ছেন মাত্র সূর্য দেখা যাচ্ছে, কিন্তু মেঘের আড়ালে লুকিয়ে আছে। খুব ভালো লাগছিল। আর দেখতে দেখতে আমরা ফরিদপুর টার্মিনালে চলে আসলাম। মানে খুব তাড়াতাড়ি চলে আসছি, এখন তো আর কোনো জ্যামের টেনশান নেই। তো ফরিদপুর টার্মিনালে 10-15 মিনিটের মতো গাড়ি একটু ওয়েট করে এখানে সবাইকে ওয়াশরুমে যাওয়ার জন্যে। 10-15 মিনিট পরে গাড়িটা আবার ছেড়ে দিল। তো আমরা চলে আসলাম আমাদের বাড়ির কাছাকাছি, বলতে আমাদের থানাতে চলে আসলাম, মধুখালী। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মধুখালী, আমরা চলে আসছি। তো গাড়ি থেকে নেমে আমরা একটা অটো না, আমরা একটা ভ্যান ঠিক করলাম যে ভ্যানেই যাব, অটোতে যাব না। মানে আবহাওয়াটা একটু খুব ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু খুব ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন আমরা গ্রামের উদ্দেশ্য রওনা হলাম।
আর এটা হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামে ঢুকতেই কিন্তু আমার সেরকম ভালো লাগছিল, কি বলবো বোঝাতে পারছিলাম না। মানে খুবই খুবই আনন্দ লাগছিল গ্রামে ঢুকতেই, যে আমি চলে এসেছি আসলেই। কিন্তু একটু খারাপ লাগছিল যে একা একা আসলে ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। তো আজকে এই ভিডিওতে আপনাদের আমাদের বাড়িটা আর দেখাবো না। তো আমাদের গ্রামের এই রাস্তার সিনারিটা আপনাদের শুধু দেখালাম। আর আগামী ভিডিওতে অবশ্যই আমাদের বাড়িটা দেখাবো। আর আমি বাড়িতে এসে কি করলাম সেটাও আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আসলে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।